স্তন ক্যান্সারের যে তথ্যগুলো সবারই জানার প্রয়োজন। আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে অনেকেই অনেক কথা শুনেছি, বিশেষ করে অক্টোবর মাসে, কারণ অক্টোবর মাস হচ্ছে ব্রেস্ট ক্যান্সার সচেতনতার মাস। কিন্তু আমরা আসলে কতটুকু জানি এই রোগটি সম্পর্কে? ব্রেস্ট ক্যান্সার আপনার পরিবার থেকেও আসতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষের ব্রেস্ট ক্যান্সারই তার পারিবারিক সূত্রে হয় না। ব্রেস্ট ক্যান্সার নিয়ে কাল্পনিক কিছু কথা আছে, যেমন শুধুমাত্র বয়স্কদের হয়ে থাকে বা যাদের পারিবারিক ইতিহাসে আছে শুধু তাদেরই হয়। ডুবিয়ান ব্রেস্ট সেন্টারের ডাইরেক্টর ও সার্জন এবং the new generation breast cancer book এর রচয়িতা ডক্টর পোর্ট হাফিংটন পোস্টে স্তন ক্যান্সারের বিষয়ে কিছু কথা বলেছেন। স্তন ক্যান্সারের চিকিৎসা ও যত্ন নেওয়া বেশ জটিল। এই জটিল হওয়ার কারণ হচ্ছে আমাদের অনেক রকমের অভিরুচি। ডক্টর পোর্ট বলেন, যা একজন মানুষের কাছে মানানসই তা অন্য আরেকটা মানুষের কাছে মানানসই নাও হতে পারে। যখন কেউ এই রোগে আক্রান্ত হয় তখন এক একজন এক এক রকম পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু আপনার জন্য কোনটা সঠিক তাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তার মতে দিনে দিনে ব্রেস্ট ক্যান্সারের অনেক জটিলতা হচ্ছে, তাই সাধারণ ডাক্তারের কাছে না গিয়ে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়াটা ভালো। সবসময়ই ইতিবাচক থাকার পরামর্শ দিয়েছেন তিনি। লস অ্যাঞ্জেলেসের টাওয়ার হেমাটোলজি অন্কোলজি গ্রুপের মেডিকেল অনকোলজিস্ট এমডি ফিলিমেনা ম্যাকঅ্যান্ড্রিউ কিছু পরামর্শ দিয়েছেন, আসুন জেনে নেই সেগুলো। 15 থেকে 34 বছর বয়সের মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয়ে মারা যাওয়ার ঝুঁকি বেশি। যখন আপনার স্তনে কোনো পরিবর্তন লক্ষ্য করবেন তখনই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কম বয়সের কারণে যদি আপনার পরিবার বা ডাক্তার আপনাকে গুরুত্ব না দেয়, তাহলেও যদি আপনার কাছে সমস্যা মনে হয় তাহলে বিষয়টা নিজে গুরুত্ব সহকারে নিন এবং অন্যদেরকে বুঝিয়ে বলুন। কখনো নিজে হাল ছেড়ে দেবেন না।
অন্যান্য ক্যান্সারের মতো ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা খুব দ্রুত শুরু করা হয় না। ভালোভাবে খোঁজ নিয়ে যার কাছে চিকিৎসা নিতে পারবেন আপনি এবং যার কাছে চিকিৎসা নিতে স্বস্তি বোধ করবেন সেই ডাক্তারের কাছে যান এবং ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসার ধাপগুলো এবং আপনার রিস্ক কতটুকু ও কোন স্টেজে আছেন তা জেনে নিন। এছাড়াও নিয়মিত 30 মিনিট ঘাম ঝরানো ব্যায়াম করলে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি 30 থেকে 40% কমে। কিছু ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ছড়ায়ও খুব দ্রুত। এক্ষেত্রে মেমোগ্রামও ভালোভাবে টিউমার শনাক্ত করা যায় না। আপনার ওজন নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, কারণ ফ্যাট সেল ইস্ট্রোজেন উৎপন্ন করে যা ক্যান্সারের বৃদ্ধি ঘটায়।